নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার লাভলি মিত্র আবারও চলে এসেছি হোমিওপ্যাথি জগতে খুব ইম্পর্ট্যান্ট আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে জ্বর। আমরা খুব স্বল্প সময়ে কিভাবে জ্বর থেকে নিরাময় পেতে পারি এবং তৎক্ষণাৎ কোন মেডিসিনগুলো জ্বরে প্রয়োগ করতে পারে সেসব বিষয় আজকে আলোচনা করব এবং কোন সিমটমের উপর কোন medicine আমরা জ্বরে প্রয়োগ করতে পারবো এসব সম্পর্কে ডিটেলস আজকে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আমি সরাসরি মেডিসিনে চলে যাচ্ছি। সিমটম ভিত্তিক আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে আপনাদের জ্বর যখন হচ্ছে তখন কোন কোন সিমটমগুলো প্রডিউস হচ্ছে। এখানে বিষয় হচ্ছে ভাইরাস জ্বর বা শীতকালীন জ্বর বা বর্ষাকালীন জ্বর এ ধরনের কোনো বিষয় না। হোমিওপ্যাথিতে বিশেষ করে লক্ষণের উপর ডিপেন্ড করে কিন্তু medicine প্রয়োগ করা হয়। যদি লক্ষণ সঠিকভাবে মিলে, অর্থাৎ সিমটম সঠিকভাবে মিলে যায়, সেক্ষেত্রে কিন্তু medicine সুন্দরভাবে রেজাল্ট দিয়ে থাকে। আমার প্রথম মেডিসিনের নাম হচ্ছে beptesia. Baptisia যাদের খেয়াল করবেন টাইফয়েড জ্বর হোক, আমি জ্বরের নাম বলছি কারণ টাইফয়েড জ্বরের লক্ষণ সব থেকে বেশি মিলে ব্যাপটেসিয়ার সাথে। আপনার যখন মুখ দিয়ে পচাটে দুর্গন্ধ বের হবে, আপনার ঘামে বগলের নিচ থেকে প্রচন্ড পরিমাণে দুর্গন্ধ বের হবে এবং কোনো কিছু খাওয়ার সময়ও যেন আপনি ফিল করতে পারবেন যে আপনার দাঁতের মাড়ি থেকে বা ভিতর থেকে এক প্রকারের পচাটে গন্ধ বের হচ্ছে, প্রস্রাব করছেন তাও দুর্গন্ধ এবং খুব ক্লান্তি ভাব শরীরে, সবসময় ঝিমুনি ভাব থাকবে এবং কেউ যদি পড়তে বসে, বই পড়তে বসে, সেক্ষেত্রে দেখা যায় বই নেওয়ার সাথে সাথে তার একদম হামি চলে আসে, ঘুম চলে আসে, ভেতর থেকে যেন একটা স্নায়বিক দুর্বলতা তাকে খিচে ধরে। আপনার সব থেকে প্রথমে যেটা মাইন্ডে রাখতে হবে সেটি হচ্ছে দুর্গন্ধ। সমস্ত কিছুতেই যেন দুর্গন্ধ, পচা একটা আষ্টে দুর্গন্ধ। এবং জিভটা যখন পরীক্ষা করবেন তখন সামনের যে জিভের অংশ সেটিতে একদম লাল থাকবে এবং ভিতর আস্তে আস্তে একটু কটা এবং হলদে টাইপের হবে। এর ভিতরে গিয়ে একটু ফাটা ফাটা টাইপের আপনি জিভটা খেয়াল করবেন। বিছানায় শোয়ার সময় যতই নরম বিছানা হোক না কেন তার থেকে বিছানাটা খুব হার্ড মনে হবে, খুব শক্ত মনে হবে। সবসময় নরম জায়গা খুঁজবে। শরীরে এতটা ব্যথা চলে আসে, মাথায় ব্যথা করে প্লাস শরীরেও ব্যথা চলে আসে, নরম স্থানে শুইলে বা বসলেও সে ব্যথা পায় এবং জ্বরে প্রলাপ বকে।
এই সমস্ত সিমটমে আপনারা beptesia প্রয়োগ করতে পারেন। beptesia মাদার টিনচার ফর্মে আপনারা প্রয়োগ করবেন। অবশ্যই ভালো কোম্পানি দেখে কিনবেন, অল্প medicine কিনবেন, দাম বেশি হলেও আপনারা সবসময় ভালো কোম্পানিটাকেই চুজ করে নেবেন। এসবিএল আছে, ব্যাকসন আছে, জার্মানি আছে। এই মেডিসিনগুলো, এই কোম্পানিগুলো কিন্তু খুব ভালো। আপনারা এই মেডিসিনটি যখন প্রয়োগ করবেন তখন আধা কাপ, আধা কাপের থেকেও কম পরিমাণে পানি নেবেন। পানি নেওয়ার পরে মিনিমাম পাঁচ থেকে ছয় ফোঁটা করে সকালে একবার, দুপুরে একবার, বিকেলে একবার, রাত্রে একবার, দিনে মিনিমাম চারবার এই মেডিসিনটা আপনারা প্রয়োগ করবেন। এক সপ্তাহের মধ্যেই আপনি এই সমস্যা থেকে আস্তে আস্তে মুক্তি পাবেন। এই মেডিসিনটা আপনারা চাইলে পনেরো থেকে বিশ দিন একটানা প্রয়োগ করতে পারেন, কোনো সাইড এফেক্ট নেই, কোনো ক্ষতি করবে না। আশা করি খুব দ্রুত আপনারা সুস্থ হয়ে উঠবেন। এরপরের যে medicine, সেই মেডিসিনের নাম হচ্ছে আর্সেনিকাম অ্যালবাম। আর্সেনিকাম অ্যালবামের রোগীরা সাধারণত একটু পিপাসুক হয়, যেমন অস্থিরতা বেশি থাকার কারণে তারা কিছুক্ষণ পর পর সামান্য পরিমাণে পানি খায়, যেমন পরিমাণে কম বাড়ে বেশি। এতটাই অস্থিরতা এবং মৃত্যু ভয় থাকে তাদের মধ্যে, এতটাই ছটফটানি থাকে তাদের ভয়ে তারা কিছুক্ষণ পর পর এক দুই ঢোক করে পানি খেতে থাকে। এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা সিমটম আর্সেনিকাম অ্যালবামে। এবং খেয়াল করবেন জ্বরের সাথে কিন্তু শরীরে এক প্রকারের একটা জ্বালা থাকবে এবং জ্বরের নির্দিষ্ট একটা টাইম থাকবে, দুপুর দু বারোটা থেকে দুটোর মধ্যে এবং রাত্রে বারোটা থেকে দুটোর মধ্যে। তবে দিনের তুলনায় রাত্রে বারোটা থেকে দুটোর মধ্যে কিন্তু জ্বরটা বেশি হয়, খুব তীব্র আকার ধারণ করে। সেই ক্ষেত্রে আপনারা এই arsenicum album thirty C H potency সকালে দু ফোঁটা, দুপুরে দু ফোঁটা, রাত্রে দু ফোঁটা এভাবে প্রয়োগ করবেন। তবে আর্সেনিকাম অ্যালবাম বেশি দিন প্রয়োগ করা মোটেই উচিত না, মিনিমাম এক থেকে দুই দিন এই মেডিসিনটি প্রয়োগ করবেন। যদি রেজাল্ট দেয় তাহলে দুদিনের মধ্যে কিন্তু আপনাদেরকে রেজাল্ট দিবে। আর্সেনিকাম অ্যালবামের সিমটমগুলো সঠিকভাবে আপনারা খেয়াল করে কিন্তু আর্সেনিকাম অ্যালবাম আপনারা প্রয়োগ করবেন। জ্বালা থাকবে, তীব্র অস্থিরতা থাকবে, মৃত্যু ভয় থাকবে, সাথে পিপাসা থাকবে। তিনটি আপনারা সবসময় তিনটি সিমটম সবথেকে বেশি মাইন্ডে রাখবেন। এরপরে তৃতীয় যে medicine সেটির নাম হচ্ছে ইপিকাক। ইপিকাক বিশেষ করে যাদের বমির ভাব থাকে জ্বরের সাথে, বমি হওয়া থেকেও বমির ভাব থাকে, কিছু খেতে পারে না, সব কিছুতে অরুচি, অনীহা প্রকাশ করে, আপনি যখন ইপিকাকের জিভটা পরীক্ষা করে দেখবেন তখন দেখবেন জিভটা একদম পরিষ্কার, একদম পরিষ্কার, কোনো ময়লা নাই, কিন্তু সব সময় বমির ভাব থাকবে। ইপিকাকের জ্বরের মূল সিমটম হচ্ছে এটা, সব সময় বমির ভাব, বমি হওয়া থেকেও বমির ভাব। বমির ভাব নিয়ে যদি কোনো জ্বর আসে এবং আপনি যদি জিভটা পরীক্ষা করে দেখেন যে জিভটা একদম পরিষ্কার, সেক্ষেত্রে কিন্তু ইপিকাক থার্টি সিএইচ পোটেন্সি আপনারা একদম তিন ঘন্টা পর পর দু ফোঁটা করে প্রয়োগ করতে পারেন। এটি কোনো সাইড এফেক্ট নেই। আর্সেনিকাম অ্যালবাম কিন্তু দুদিনের বেশি প্রয়োগ আপনারা করতে পারবেন না কোনো রেজিস্টার্ড হোমিও চিকিৎসকের পরামর্শ ছাড়া। দুদিনের বেশি প্রয়োগ করাটা খুব মারাত্মক হবে। কিন্তু ইপিকাকের সিমটম যদি সঠিকভাবে ম্যাচ হয় আপনারা তিন ঘন্টা পর পরও কিন্তু ইপিকাক আপনারা প্রয়োগ করতে পারবেন। এটি কিন্তু খুব দেখবেন যে একদম চব্বিশ ঘন্টার মধ্যেই আপনার বমির ভাব, জ্বরের বেগ অনেকটা কমাই দিবে, এক তৃতীয়াংশ কমাই ফেলবে। পরে এটি মিনিমাম এক সপ্তাহ পর্যন্ত নিতে পারেন, দিনে তিনবার করে খুব সুন্দরভাবে রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এই তিনটি medicine যদি আপনারা ভালোভাবে সিমটমের উপর ডিপেন্ড করে প্রয়োগ করতে পারেন, তিনোটা না, যে সিমটমে যে medicine আসবে সেই মেডিসিনটি আপনারা প্রয়োগ করবেন, দেখবেন খুব অল্প সময়েই এই জ্বরের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শেয়ার করে দিবেন আপনাদের নিকটস্থ বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের, যাতে ওনারা উপকৃত হয়, এবং পাশে থাকা বেল আইকনটি চাপবেন যাতে আমরা নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।